আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ফারহিন চলে আসলাম আমার পেজ Jibon Shundor থেকে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপুরা ভাইয়ারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আজকে শনিবার, আপনাদের ভাইয়া সকাল সকাল অনেকগুলো বাজার করে নিয়ে এসেছে। এখানে চার রকমের ছোট মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, লোটে মাছ আর হচ্ছে বাইলা মাছ, আর একটা বড় কাতল মাছ এনেছে। এছাড়াও সবজি হিসেবে অনেক কিছু এনেছে, যেমন ধুন্দুল এনেছে, লাউ, বরবটি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া এনেছে, আলু এনেছে, কচুরমুখী এনেছে। সব কিছু থেকে একটু একটু করে নিয়ে আজকে আমি রান্না করব। আসলে শনিবারে মূলত আমার বাসায় একটু ঝামেলা থাকে, কারণ এই একদিনে আমি পুরো সপ্তাহের কাজ গুছিয়ে নিই। আপনাদের ভাইয়ার জন্য পুরো সপ্তাহ সে দুপুরবেলা চেম্বারে খাওয়ার জন্য তরকারি রান্না করে দিই। তো সাথে দেশি মুরগিও ছিল আর খাসির মাংস আমি আগে থেকেই রান্না করে রেখেছিলাম। এখন একে একে আমি রান্নাগুলো সব শুরু করে দিচ্ছি। প্রথমেই আমি এখানে আজকে আমি আগেই বলে নিই, আমি মাছগুলো শুধুমাত্র বড় মাছটা ছাড়া সব কিছু আমি হাতে মাখিয়ে রান্না করব। এই তো এখন আমি হচ্ছে লোটে মাছটা বসিয়ে দিলাম। এরপরে আমি এখন আবার মশলাগুলো মেখে নিচ্ছি। ধুয়ে রাখা বেলে মাছগুলো এখন এখানে দিয়ে দিব। এবার আলতোভাবে সুন্দর করে মাছগুলোকে মশলার সাথে মেখে দিব এবং অল্প করে একটু পানি দিয়ে দিব, দু তিনটে মরিচ দিয়ে দিব ভেঙে। এখন আবার হচ্ছে আমি আরেকটা মাছ মাখাবো। সেজন্য আমি এখানে পেঁয়াজ, হলুদ, মরিচ, তেল সব কিছু দিয়ে দিয়েছি এবং আদা রসুন দিয়ে এবার হচ্ছে এই যে ডিমা মানে প্রত্যেকটা মাছের সাথে ডিম আছে। এটা হচ্ছে এই কি বলে ট্যাংরা, ছোট দেশি ট্যাংরা মাছ। অল্প একটু পানি দিয়ে দিলাম হাতটা ধুয়ে, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন চলে গেলাম আমি আরেকটা মাছ রেডি করার জন্য। এখানে পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুন, লবণ, তেল সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিব। এই তো এবার সুন্দর করে এগুলাকে মেখে দিব। আপনি যত সুন্দর করে মাছকে মাখাবেন আপনার রান্না কিন্তু তত টেস্ট হবে। এটা আসলে আমার আম্মু বলে। তো হাতটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এদিকে আমার লোটে মাছটা হয়ে গেছে। এবার বাইলা মাছটা একটু ঘুরিয়ে দিব এবং অল্প কিছু ধনে পাতা উপর থেকে দিয়ে দিব। বেলে মাছটা নামিয়ে নিব চুলা থেকে এবং ট্যাংরা মাছটা আমি পাশের চুলায় দিয়ে দিব, কারণ এই চুলার আগুনটা ভালো। তাই এখানে আমি আবার পাবদা মাছটা বসিয়ে সাথে সাথে আর লেট না করে চলে আসলাম।
বিচি ফেলে দেন।
কাতল মাছটাকে ভালো করে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে এই তো হালকা করে একটু ভেজে নিচ্ছি। মাছটা আমি বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নিব। এভাবে রান্না করলে মাছের ঝোল অনেক মজা হয়। এই তো ওইটা আমি মেরিনেট করে এখন আবার চলে আসলাম। এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি। এখানে আমি লাউ বসাবো। এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিব। আসলে অ্যাজ ইউজুয়াল যে মশলাগুলো দিয়ে আমরা নর্মালি বাসায় লাউ রান্না করি ওভাবেই। মাছ ভাজা হয়ে গেছে, আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। মশলা কষানো শেষ।
খেলা পাইছে।
একে একে আমি সবগুলো লাউ এখন দিয়ে দিব এবং ভালো করে কষিয়ে নিব। অন্যদিকে আমি আবার চলে যাব আরেক চুলায়। এখানে হচ্ছে আমি ডাল চিংড়ি মাছ দিয়ে একটি মিক্স সবজি রান্না করব। যে সবজিগুলোর মধ্যে আছে হচ্ছে আপনার পটল, আলু, তারপর বরবটি, মিষ্টি কুমড়া, তারপরে কি বলে যে যা যা সবজি এনেছে পাঁচ ছয় রকম ছয় রকমের সবজি সব, ধুন্দুল, ঢেঁড়স সব কিছু দিয়ে একটা মিক্স সবজি রান্না করব মাখামাখি করে। এবং এই তরকারিটা একটু বড় করে রান্না করব, যেন প্রত্যেক দিনের জন্য তো আমি মাছ দিয়েছি সাত দিনের, বাট সবজি হিসেবে অল তিনটা আইটেম দিয়েছি যেন ও একটু একটু করে নামিয়ে খেতে পারে। আর আপনার ভাইয়াকে সাত দিনের খাবার অফিসে দেওয়ার একটাই কারণ, কারণ ওদের অফিসে oven plus fridge, deep fridge সব কিছুই আছে। আর আকাশ ভাই বলে একজন ভাইয়া আছে, উনি সব কিছু গরম করে একদম রেডি করে দেয়। তো মোটামুটি আর বাহিরে খেতে হয় না। আসলে আগে বাহিরে খেতে খেতে ওর একদম পেটে সমস্যা হয়ে গিয়েছিল, আলসার, গ্যাস্ট্রিক হয়ে গিয়েছিল। তখন থেকেই আর কি আমি ভেবেছি যে আমার যদি একটু কষ্টও হয়, আমি ডেলি না পারি এভাবে করে সপ্তাহে একদিন পাঁচটা ছয়টা করে তরকারি রান্না করে দিব, যেন সারা সপ্তাহ দুপুরে খেতে পারে।
তো দেখতে দেখতে আমার সবজি রান্না শেষ। এখন হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো একটু অল্প করে হলুদ মরিচ, ধনিয়া জিরা, আদা রসুন দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। অল্প করে পানি দিয়ে দিব এবং মশলাটাকে কষানো হয়ে গেলে মাছগুলোকে একে একে দিয়ে, যে মাছ প্লেটটাতে আমি মাছগুলো রেখেছিলাম প্লেটটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি, একটু ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ছবি পাঠাইছে আবার।
এখন আমি দেশি মুরগিটা বসিয়ে দিচ্ছি। এই তো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে একটু ভাজা ভাজা করে এখানে আদা রসুন দিয়ে দিলাম এবং আগে থেকেই আমি নিয়ে রেখেছিলাম হলুদ মরিচ, ধনিয়া জিরা, লবণ দিয়ে দিলাম। মশলা কষিয়ে নিচ্ছি। এখন অল্প করে একটু পানি দিয়ে দিব যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষানো হয়ে আসলে এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা দেশি মুরগিটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে দিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি যেন মশলাগুলো মাংসের সাথে ভালো করে লেগে যায়। এই তো মোটামুটি হয়ে যাচ্ছে। আমার আর একটা তরকারি বাকি রান্না, সেটা হলো কচুরমুখী। এই তো আমি তেল গরম করে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হলুদ মরিচ, ধনিয়া জিরা, আদা রসুন সব কিছু দিয়ে অল্প একটু পানি দিয়ে দিব যেন মশলাটা সুন্দর মতো কষে যায় এবং কাঁচা মশলার গন্ধটা না আসে। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে কচুরমুখিগুলো দিয়ে দিব এবং কিছুক্ষণ কষানো হয়ে গেলে, সিদ্ধ হয়ে গেলে হালকা আমি কাঁচামরিচ দিয়ে এটা ভালো করে ঢেকে দিব। মুরগির মধ্যেও আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো আমার রান্না শেষ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন ইউটিউবার হিসেবে আপনাদের কাছে এইটুকু তো আশা করতেই পারি, আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে তো আমরা আগোতে পারবো না। প্লিজ আপনাদের কাছে আমার আবারও একটু রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস দিয়ে শেয়ার করে দিবেন। এদিকে আমার হাজব্যান্ড একে একে সব তরকারিগুলো বেড়ে নিচ্ছে। সাত দিনের খাবার আমি আগেই বলেছি। এই তো এখন হচ্ছে মাছটা বেড়ে নিচ্ছে। আমি ভিডিও করছি, আমার হাজব্যান্ড বাড়ছে, আর হচ্ছে আমার কাজিন হায়দার ভাই, উনি পাশ থেকে মজার মজার কথা বলছে, আমরা হাসছি, আমরা অনেক এনজয় করছি। আজকে আসলে বাজার করে কাটাকাটি করে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, অলরেডি চারটা বেজে গেছে, আমরা এখনও খাইনি, বাট বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ, আপনাদের ভাইয়া আর আমি এখনও খাইনি। ইনশাল্লাহ এগুলো বাড়াবাড়ি হয়ে গেলে ব্যাগটা প্যাক করে দেন আমরা ভাত খাবো, আর হচ্ছে আপনাদের ভাইয়া এগুলো অফিসে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন।